চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে জোড়া ঘূর্ণাবর্ত, যার ফলে আজ রাতের মধ্যেই কলকাতা, 2 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল, হবিগঞ্জ একই সঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখীর ঝড় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সাথেই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জারি করে দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো দর্শক, কেমন থাকতে চলেছে আজ 19 এপ্রিল শনিবার এবং আগামীকাল 20 এপ্রিল রবিবারের আবহাওয়া পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আগামী 48 ঘন্টায় কোন কোন জেলায় এই শক্তিশালী কালবৈশাখীর ঝড় আসতে পারে এবং কোন কোন জেলাগুলিতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জেরে কোন কোন জেলাগুলিতে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি দেখছেন আপনার জেলার নামটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এক নজরেই। গত এক সপ্তাহ থেকে দফায় দফায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দুই বঙ্গের প্রত্যেকটি জায়গাতেই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ওপর নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে বৃষ্টি বলয় বর্তমানে কিন্তু বঙ্গোপসাগরে সক্রিয় রয়েছে এবং এর ফলে আজ থেকে টানা 7 দিন পর্যন্ত কিন্তু দেশের বিভিন্ন জায়গায় জায়গায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আজ রাত থেকেই কলকাতা সহ ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, 2 24 পরগনা, বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড় বয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, রংপুর, সিলেট, চট্টগ্রাম, নেত্রকোনা, ঠাকুরগাঁও, নওগাঁও, ব্রাহ্মণবাড়িয়া, দিনাজপুর, লালমনিরহাট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, পাবনা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাগুলিতে দমকা ঝড়ো হাওয়া সহ শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং আগামীকাল সকাল থেকেই কলকাতা সহ পূর্ব মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় থাকছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং আগামীকাল সকাল থেকে বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, ঠাকুরগাঁও, নওগাঁও এই সমস্ত জায়গায় থাকছে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। সুপ্রিয় দর্শক, এই ছিল আজ এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।